শুরুর এই দুটো সিন দেখার মাধ্যমে আমরা মোটামুটি আন্দাজ করে নিতে পারতেছি যে আমাদের আজকের এই মিউজিক ভিডিওটা কেমন হতে চলেছে। তো কেমন আছো তোমরা? তবে তোমরা তো সবাই আমাদের দেশের বর্তমানে দুজন লিভিং লিজেন্ডকে চিনোই, ওদেরকে তোমরা চিনতে না চাইলেও চিনো, ওদের সম্বন্ধে তোমরা জানতে না চাইলেও জানো। না না না, এখন আমি একদমই সাকিব আল হাসান কিংবা মাশরাফি বিন মুর্তজার কথা বলতেছি না, আমি তো বলতেছি আমাদের দেশে দুজন লিজেন্ডারি টিকটকারের কথা, Chapri king Prince Mamun and also Chapri king LX Sobuj. না না না, এখন আবার এটা ভাবিও না যে আমি আজকে ওদের টিকটক নিয়ে কথা বলবো। না ভাই, আমার এমনিতে টিকটক নিয়ে কথা বলতে রুচিতে বাদে, কন্টেন্টের অভাব হইলেই না আমি মাঝে মাঝে টিকটক নিয়ে কথা বলি, না হলে টিকটক নিয়ে কথা বলা কি আমার স্বভাব। তবে আমি আজকে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ওদের রিসেন্টলি আপলোড দেওয়া দুটো মিউজিক ভিডিও নিয়ে, একটা হচ্ছে মামুনের আর একটা হচ্ছে এলেক্স সবুজের। সো আর যেটা কথাবার্তা না বলে ভিডিওটা শুরু করে দিই।
জি।
শুরুর এই দুটো সিন দেখার মাধ্যমে আমরা মোটামুটি আন্দাজ করে নিতে পারতেছি যে আমাদের আজকের এই মিউজিক ভিডিওটা কেমন হতে চলেছে। ভাই, this is completely like my লুচ্চু friend. আমার লুচ্চু বন্ধুটা সবাই একদম এর মতনই, রাস্তায় কোনো মেয়েকে দেখলে দাঁত দিয়ে ঠোঁটে কামড় দেয়, উঠে দাঁড়ায়, শার্টের কলারে এর মতন এরকম করে। মেবি ভাই ওরা এরকম করে ভাবে যে ওদেরকে অনেক কুল লাগে, ওদেরকে দেখে মেয়েরা ইমপ্রেস হবে, বাট ওদেরকে কে বুঝাবে এরকম করলে ওদেরকে পুরো কামলা লাগে, ছাপড়ি লাগে। আমার বন্ধুকে আমি এই কথা কোনোদিন বুঝাতে পারি নাই, এরও মনে হয় বুঝাতে পারবো না।
তোর মন বাড়িটা ভাড়া হলে ভাড়াটিয়া হতে চাই, নগদ পেমেন্ট করব তোকে বল না বাজেট কত চাই।
ভাই what a lyrics, ও টাকা দিয়ে মন ভাড়া নেওয়ার কথা বলতেছে। আর ভাই টাকা দিয়ে যেহেতু নিবি সেহেতু ভাড়া কেন নিবি? ভাড়া নিলে তো আজ না হয় কাল নতুন ভাড়াটিয়ার জন্য তোকে ছেড়ে দিতেই হবে, সেহেতু তুই ভালোই হয়, তুই যেহেতু টাকা দিয়ে নিবি সেহেতু তুই পার্মানেন্টলি কিনে ফেল না। ও ভাই আমি তো ভুলেই গেছিলাম, ও তো টিকটক করার জন্য তো পার্মানেন্ট কোনো কিছুই হয় না।
বদল হলে মনের দখল কিনে নেব আমি সকল, যা দাবি তোর তাই পাবি তুই, দাবি আমার একটাই।
তোমার বাপের টাকা পয়সা গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স যেন লাইলির বাপের চাইতে বেশি হয়। ও ভাই শিট ফাঁক, আমি তো ভুলেই গেছিলাম, আমি তো কারো পার্সোনাল লাইফ নিয়ে কথা বলি না।
রুমেও বাহিরে যার এমন সাজ, হ্যাঁ বাহির দেখেই বুঝেছি তোর ভেতর ঘরের কারু কাজ।
ও ভাই এক্স্যাক্টলি একজন মিউজিক ভিডিওর হিরোর ফ্যাশন সেন্স তো এরকমই হওয়া চাই, নাহলে ওর ফ্যান্স ফলোয়ার কোথা থেকে আসবো? গুলিস্তানের ব্যবসায়ী ওদের মাল সামান কীভাবে বিক্রি করবো? আরে আরে বেটা, তুই বোধহয় ভুলে যাচ্ছিস যে ও ইউটিউবের মিউজিক ভিডিওর হিরো ছাড়া ও টিকটকের প্রিন্স, ওর এইরকম ফ্যান্স ফলোয়ারের প্রয়োজন নাই।
তোর মন বাড়িটা, তোর মন বাড়িটা, তোর মন বাড়িটা ভাড়া হলে ভাড়াটিয়া হতে চাই, ভাড়া হলে ভাড়াটিয়া হতে চাই, মন বাড়িটা ভাড়া হলে ভাড়াটিয়া হতে চাই, মন বাড়িটা ভাড়া হলে ভাড়াটিয়া হতে চাই।
ভাই আমি জানি যে কোনো গানের সৌন্দর্যের কথা মাথায় রেখে কিংবা গানের লিরিক্স মিলানোর জন্য দুই একটা নির্দিষ্ট ওয়ার্ডকে অন্যান্য ওয়ার্ডের তুলনায় বেশিবার ব্যবহার করা হয়, বাট এর মানে এই না যে আপনি দুই একটা নির্দিষ্ট ওয়ার্ডের উপরে নির্ভর করে পুরো একটা গানের হাফ শেষ করে দিবেন। ভাই এটা কেমন গান যে তোর মন বাড়িটা বাড়া হলে ভাড়াটিয়া হতে চাই, মাত্র 60টা ওয়ার্ডের উপর নির্ভর করে ওরা ওদের গোটা একটা গানের হাফ শেষ করে দিছে। মাত্র 60টা ওয়ার্ড ওরা যতবার ইউজ করছে, অন্যান্য ওয়ার্ড আমার মনে হয় না এর অর্ধেকবারও ইউজ করছে ওরা।
আচ্ছা, এটা বাদ দিয়ে এলেক্স সবুজের দিকে আসো। ভাই খাওয়ার মুখে দিতে না দিতে ওদের খাওয়াই শেষ, ওয়েটার বিল নিয়ে হাজির। বড় লোকই কারবার, আমরা কি ছোট লোকের এইগুলো বুঝবো? আমরা তো রেস্টুরেন্টে গিয়ে কোনো কিছু একটা খাইতে বসলো, ওইখান থেকে যদি সামান্য কিছু বেঁচে যায় ওইটা আমরা প্যাকেট করে বাসায় নিয়ে আসি।
মানে মানে করলে কি আর পাবি রে পিওর লাভার, আমার মতো বাসবে ভালো বল না তোকে কে আর।
ভাই it's literally me, আমার কাছে টাকা ছিল না দেখে আমার এক্স আমাকে ছেড়ে চলে গেছে অন্য একটা টাকাওয়ালা ছেলের কাছে, এখন পস্তাইতেছে ওইখানে গিয়ে। So what are you learning from here girls? টাকা টাকা করলে কোনোদিনও পিওর লাভার পাবা না।
আমায় যদি পেতে চাও লাগবে বাড়ি গাড়ি, থাকতে হবে ব্যাংক ডিপোজিট টাকা কাড়ি কাড়ি।
একটা মেয়ে আর একটা ছেলের কাছে কী বা চাইতে পারে? ব্যাংক ব্যালেন্স, টাকা পয়সা, গাড়ি বাড়ি, এগুলোই তোরা সবসময় চাই। ও ও ভাই শুধু এগুলো হলে হয় না, ওদের আবার গভর্নমেন্ট জবও লাগে।
এই টাকা টাকা টাকার সামনে সবই দেখবে ফাঁকা। টাকা কামাইতে আমি আয়া পড়ছি ঢাকা, এ টাকাই আমার স্বপ্ন আর টাকাই আমার আশা। পকেটে টাকা থাকলে বিদেশি মাইয়া দিব ভালোবাসাই আমার
ওকে বুঝলাম যে টাকা থাকলে তোকে বিদেশি মাইয়া ভালোবাসা দিব, বাট ভাই তোর ভয়েসেরই অবস্থা কেন? তোর ভয়েস শুনে আমার কোনোভাবে হিউম্যান ভয়েস বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন কোনো রোবটের ভয়েস। ভাই তোমরা পিছন থেকে একটা ফিস ফিস আওয়াজ শুনতে পাইতেছো না? মেবি ভাই অটোটিউনের ব্যবহার একটু বেশি করে ফেলছে।
ভালোবাসছে, এই খেলা জমছে, সবুজে এখন দেখি ভালোবাসায় ডুবছে। এ কথা শূন্য হয় মুসকি মুসকি হাসছে, সবুজ তো চিন্তা নাই, আই সবাই মিল্লা জিল্লা ঢাকায় টাকা কামাই।
ভাই বিষয়টা যদি ঠিক এরকমই হইতো যে টাকা কামাইতে ঢাকায় যাওয়া লাগতো, তাহলে ভাই এলেক্স সবুজ হাওড় অঞ্চলে থেকে নদীতে নেমে মাছ ধরতো না, 16 কোটি মানুষের 16 কোটি ঢাকায় থাকতো, 2 কোটি না।
ময়না দিলে বাজে প্রেমের বিন, আমি যে তোর হিরো তুই আমার হিরোইন।
সোনারে ময়না দিলে বাজে।
ভাই একটা ছেলের লাইফের ড্রিম কী বা হতে পারে, মেয়েদের পিছিয়ে টাকা নিয়ে ঘুরে ছাড়া। অন্তত ভাই ওদের গানটা শুনে আমার এরকম কিছুই মনে হয়েছে। ভাই আমার পক্ষে আর ওদের গানগুলোর ক্রিঞ্জ ক্রিঞ্জ লিরিক্সগুলা নেওয়া সম্ভব না, সো আমি আর ওদের গানগুলো এক্সপ্লেন করতেছি না, যাও আপনি গান মারাও। তো ভাই বাস আজকে সিরিফিত নাহি, ভিডিও ভালো লাগলে লাইক মারো, আর যারা তারা আমার নুনের মতন মিষ্টি বসছে প্রথম শুনতেছো তারা তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যারা আগে আমার নুনের মতন মিষ্টি বসটা শুনছো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের উদ্দেশ্যে আমি বলবো ভাই এখনই গিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তোমরা তো বুঝোই একটা ভিডিও বানাতে আমার কুত্তার মতন পরিশ্রম করা লাগে। गांड फाट जाती है मेरी, समझो बात को, समझने की कोशिश करो, चैनल को सब्सक्राइब करो, वीडियो को लाइक करो, कमेंट करो, शेयर करो।
আচ্ছা।